Is a gem of a guy, মানে দারুণ ডিরেক্টর, মানে স্মার্ট ডিরেক্টর।
একটু বুমটা নামাতে হবে।
যখন ও এসেছিল শক্তি সামন্তর মানে ঘরানা থেকে কলকাতা, তখন মানে কেউই সেই ধরনের অ্যাকশন ফিল্ম জানতোই না। প্রথম অ্যাকশন হিরো মানে আমাকে বানালো, আর প্রথম অ্যাকশন ফিল্ম সেখানেই শুরু হলো প্রতিকারে আর প্রতিদানে। তাই আরম্ভ করলাম অ্যাজ ভিলেন, তারপর হয়ে গেলাম হিরো, তারপর হয়ে গেলাম বুড়ো। প্রভাতের সঙ্গে কি আর বলবো, Prabhat is a talented director, খুব দারুণ সংলাপ লেখে। ওর একটা যেটা হওয়া উচিত, মানে গ্রেট লোকেদের একটা ইগো আছে, সেই ইগোটাকে ও বজায় রেখে ও সবসময় কাজ করে, আর তার জন্যই ও সাকসেসফুল।
উনি সবসময় পাশে থেকেছেন এখনো, মানে এইভাবে থাক একটু, মানে যদি এই সময়তে এরকম মানুষ বিরল।
থাকবো, হ্যাঁ, অ্যাবসলিউটলি, চিরকাল।
বন্ধুত্ব পাওয়া যায় না এরকম বন্ধু।
কে বললো? না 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 না, আমি তো আছি, আপনারা সকলে থাকবেন, কেন না? আরে আমার ওয়ার্ল্ড এত খারাপ নয়।
আপনি আপনি বলছিলেন যে lathi যখন মানে সুযোগটা এসেছিল, মানে যখন কথা বলেছিলেন তখন ভাবতে পারিনি যে এতটা সফল হবে ছবিটা। তারপর সফল যখন হলো তারপরে একটু জানি।
এখন মানে অনেক ব্যাপার আছে। আমি লাঠির প্রথম ফ্রেম যদি লোকেরা না মেনে নিত যে একজন ইয়াং ছেলে একটা বৃদ্ধ লোকের মানে রোলে অভিনয় করছে, সেই প্রথম ফ্রেমের জন্য মানে কে মানে ক্রেডিট নেবে? যে মেকআপ আর্টিস্ট, যে হেয়ার স্টাইলিস্ট, আর বাস ওরা মানে ওদেরকে আমি এখনও নমস্কার করি, ওরা গ্রেট লোক। যা আমার উইগ মেকার আর উত্তম বাবুর বাবু ছিলেন মালি, তার চুলকে নকল করে আমি লাঠির চুলটা বানিয়েছিলাম। আপনাদের সকলকে আমি শুভেচ্ছা জানাই। God bless you, thank you very much.
খুব ভালো লাগছে, এরকম মেয়ে, মানে এরকম মেয়ে পাওয়া সত্যি ভাগ্যের কথা।
তবে মেয়ের প্রতি বোধহয় একটা অভিমান বা আফসোস থাকেই আর কি, চকলেট খেতে দেয় না।
সেটা তো ডাক্তারবাবু বলেছে কি করবে, অভিজ্ঞতা আছেই, খেতে দেয় না জল।
জন্মদিনের পায়েসটা তো মেয়ের হাতেই বোধহয় এবছর। জন্মদিনের পায়েসটা মেয়ের হাতে তো বোধহয় খাওয়া হয়েছে।
হ্যাঁ।
একদমই।
আর চকলেটটা কি আজকে ব্যবস্থা রয়েছে?
চকলেট কেক আছে, রাতে গিয়ে তারপর চকলেট খাবে। It's a regular thing, ডিনারের পরে চকলেট তো খাই।
কার্যত এটাকে চাঁদের হাট বলা যেতে পারে। সবাই এসেছেন, সবাই এক এক রকম ভাবে ওনাকে মানে কমপ্লিমেন্টই করে দিচ্ছেন। কেউ বলছেন দুষ্টু, কেউ কেউ বলছেন স্টাইলিশ ডিরেক্টর, এবং সকলে আলটিমেটলি খুশি ওনার কাজ।
চেষ্টা করেছি, অনেকদিন টাইম লেগেছে কনভিন্স করার জন্য, যে রাজি করানোর জন্য পরিচালনা করো, বলে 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 ফাইনালি রাজি হয়েছেন। আমার উপর দায়িত্ব দিয়েছিলেন গল্পটা এ করে, এবং গল্পটা আমার নিজের খুব ছোটবেলার প্রিয় একটি গল্প। আমাদের অনেকের এটা পাঠ্যে ছিল, ক্লাস 9-10-এর সিলেবাসে ছিল। এবং আমি স্কুলে যবে বইটি, গল্পটি করেছিলাম, তখন থেকে আমি ভিজুয়ালাইজ করতে পারতাম। মানে ওই হয় না লাইফের অদ্ভুত ম্যাজিক, অদ্ভুত চমক, সেই গল্পই প্রভাত রায় পরিচালনা করছে এবং আমার চিত্রনাট্য, আমার সেটা একটা ডেবিউ।
আমি নাগপাশ করছি তখন সুপার সুপার হিট চলছে এখানে, 750 নাইট করেছিলাম নাটকটা, রেকর্ড নাটক হয়েছিল। সেইখানে প্রথম দিকে ইনফ্যাক্ট বোধহয় 4-5 মাসের মধ্যে পরে শুনলাম গল্পটা, এটা হচ্ছে বৌদি দেখতে এসেছিল নাটকটা, দেখে তারা আমাকে এত পছন্দ হয়ে গেছে, তখন ওরা কাস্টিং খুঁজছিল যে কাকে নেবে, ভিক্টরকে ঠিক হয়ে গেছে, আরেকজন ছেলে লাগবে, সেটা একদিন নিউ কামার হলে ভালো হয়, যদি হাইট ফাইট ঠিক হয়, অ্যাক্টিং ফ্যাক্টিং পারে। তো সেটা বৌদির পছন্দ হয়ে গেছে, সেটা প্রভাতদাকে গিয়ে বলেছে, প্রভাতদা আবার দেখতে এলো। তখন আমি জানতে পারলাম প্রভাতটা এসেছে। তো দেখার পরে আমি সিলেক্টেড হলাম। তো that was the beginning. তারপর থেকে এত বছর ধরে আমাদের ভিতরে একটা অদ্ভুত রিলেশন রয়ে গেছে। আমাদের বাড়িতে রেগুলার নয় ওর বাড়িতে, এই আমাদের চলতো। পরপর ছবি আর কি আমরা করছি। প্রতিকার, আমরা প্রতীক, যেটাতে আমার সিগনেচার আর কি মানে বলা হয়, চিরঞ্জিত মানে ওই মাথায় দড়ি বাঁধা জাহাজ থেকে নামছে ওইসব আর কি, অ্যাকশন হিরো সেই লোকটা। এবং তারপরে পাপি এলো, পাপি সাপোজ টু বি বলা হয়, বলে নাকি ওটা ওর বেস্ট ফিল্ম, পাপি এলো, তারপরে অগ্নিতৃষ্ণা এলো, তারপরে যোদ্ধা এলো। তো এই সমস্ত ছবিগুলো পরপর হলো। তারপরে মাঝখানে আমাকে পছন্দ হলো না, বুম্বাকে পছন্দ হলো, চলে গেল। গিয়ে বুম্বার সঙ্গে অনেকগুলো ছবি করলো। ইন জেনারেল নিউ কামারদের নিয়েও অনেকগুলো ছবি করেছে। করে টরে আবার ভিক্টরকে নিয়ে আবার ফিরিয়ে আনলো অনেকদিন বাদে, করে lathi করলো, সেটাও সুপারহিট হলো। shwet pathorer thala করলো, যেতে ও বলছিল যেটা, বেনু এলো, ঋতু এলো, ঋতুপর্ণা প্রথম এলো। তো অনেককে নিয়ে এসেছে, ব্রেক দিয়েছে। এই সঞ্জীবকেও নিয়ে এসেছে, সেও তো ওর ছবি দিয়েই শুরু করেছে, মোটামুটি করেছে, সবচেয়ে নাম হয়েছে। তো ফলে সঞ্জীব অ্যাক্টেড ভেরি ওয়েল, অসম্ভব সুন্দর লেগেছিল, ফ্রেশ একটা ছেলে, ফর্সা লম্বা ভালো চোখ, খুব সুন্দর লেগেছিল। তো ওর একটা কি অভিমান আছে বোধহয় এই ছবিটাতে, বোধহয় ওকে এ করেনি, ডাব করায়নি, আমার মনে হয় না। আমাদের ছবিটা তো বোধহয় নিজেই ডাব করেছিল বোধহয়, কিন্তু অনেকগুলো ছবিতে বোধহয় ডাব কাউকে দিয়ে করিয়ে দিয়েছিল। তখন খুব রেগে গেছিলো, বোঝা যাচ্ছে যে তোমার ইন্টারভিউ দেখতে দেখতে বুঝতে পারছিলাম যে ও খুব রেগে ছিল তখন। ওর নাকি অসাধারণ গলা, যাদের দিয়ে করি যে তাদের গলা অত ভালো না, এরকম আর কি ব্যাপার। But I am telling you, খুব ভালো একটা, সেটা আনফর্চুনেটলি হয়নি, সবার তো একই রকম হয় না। যেমন এতদিন বাদে টোটা কতদিন সাফার করেছে, একটু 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 করে, তো ফাইনালি মানে একটা বড় রেসের ঘোড়া তৈরি হয়ে গেছে। তো আনন্দের কথা, খুশির কথা, খুব ভালো লাগে এগুলো আর কি। কেউ থেমে গেলে খারাপ লাগে, কষ্ট হয়। আর যে এগিয়ে যায় তত্তর করে এগিয়ে যায়, জিৎ, দেব, এদের সবাইকে আমরা দেখছি সবাই, অঙ্কুশ, ইনফ্যাক্ট এরা সবাই দারুণ দারুণ ছবি করছে। সো প্রভাত রায়কে এই সময় খুব দরকার ছিল, কারণ এখন আমরা আবার মাঝখানে একটা ফেজ ছিল যে একটু intellectual, so called intellectual movies করছিলাম, অ্যাওয়ার্ড উইনিং মুভিজ, ভালো ছবি, হয়তো সেটা আমি বেশি পছন্দ করতাম ছবিগুলো, কিন্তু যে ছবি দিয়ে ইন্ডাস্ট্রিকে বাঁচানো যায়, হলকে উঠে যাওয়া বন্ধ করতে পারে, সেই ছবি প্রভাত রায়ের ছবি। সেই প্রভাত রায়কে এখন খুব দরকার ছিল। কিন্তু সেটা সব লোক তো, একটা লোক তো চিরকাল করতেই পারে না। জিন হ্যাকম্যান একটা বিশাল রোবাস্ট মানুষ, 3টে অস্কার পাওয়া লোক, সে লোকটা হঠাৎ দেখা গেল একদিন তার বাংলোয় হয়তো মারা গেছে। তো এটা হতেই পারে, একটা 95 বছর বয়সে মানুষ তো একটা সময় পর্যন্ত থাকবে, কাজ করবে। এটা আজকে যেটা শুনলাম, যেটা বলছে তা যদি সেটা হয়, সত্যি হয়, যদি এই ছবিটা হয় বলাই, আর যদি প্রভাতদা করে দেয়, করতেই পারে, ও বসে ডিরেকশন দিতেই পারে, তাহলে এটা একটা স্বপ্ন সত্যি হবে, খুব ভালো হবে।
দাদা, সন্দীপ দার সঙ্গে কথা যখন বললেন, আমার ইন্টারভিউতে উনি বলেছিলেন যে 2 বছর ছবি হিট হওয়ার পর আপনি এবং প্রভাত রায়ের নাম করেছেন, কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ, বললো, আমি কিন্তু সেটা মনে পড়ছে না, প্রভাত থেকে জিজ্ঞেস করলাম, প্রভাত বলছে আমারও মনে পড়ছে না, কারণ we were very busy at that time, কাজে আমরা একটা ছবি থেকে আরেকটা ছবিতে চলে যাই, সেভাবেই হয়েছে। আর একটা জিনিস ছিল যেটা বলতে হচ্ছে আমাকে, যেহেতু আমি ট্রুথ বলি সেই জন্য বলছি, he became a drunkard একটা সব স্টেজে এসে গেছিল। সেটা কোনো কারণে ফ্রাস্ট্রেশনে হতে পারে, সেটা কোনো কারণে হতে পারে খুব সাকসেসফুল হয়ে গেলে হতে পারে, মেবি, কারণ সেই সময়টাতেও আমাদের হয়তো ফোন করতো, আমাকে খুব ফোন করতো রোজ রাত্রিবেলা। তো এরম একটা করতে হয়েছিল যে তখন যখন আমি ফোনটা রিসিভ করতাম না, সেইটা থেকে ওর মাথায় বসে আছে যে আমি বোধহয় ও কথা শুনি না, অ্যাভয়েড করি, কথা বলি না। কিন্তু রিজনটা এটা নয়, ওইটা ডেফিনেট সত্যিটা হচ্ছে এইটা, truth that was. Otherwise he was a very good boy. আমার বাড়িতে এসছে, তখন ইন্দ্রাণীর সঙ্গে অ্যাফেয়ার ছিল, বিয়ে হলো ইন্দ্রাণীর সঙ্গে, সেই ফেজটাতে পুরো এসেছিল, তখন আমার বাড়িতে এসছে, বোধহয় বিজয়ার পর আমরা বসেছি, খাওয়া দাওয়া হয়েছে, সবই হয়েছে, খুব ভালো ছিল। কিন্তু একটা ফেজে আমার মনে হচ্ছে এটা বোধহয় আউট অফ ফ্রাস্ট্রেশনই হয়েছিল, হয়তো পিছিয়ে যাচ্ছিল, সেই কারণে হয়তো হয়েছিল। তো সবই মানুষের জীবনে আসে যায়, এটা নিয়ে এত মাথা ঘামালে চলবে না। You have to live on.
এই ভদ্রলোক প্রভাত রায়, ইনি না থাকলে আমি বোধহয় এতখানি আসতে পারতাম না। আমার মনে হয় যে প্রভাতদার সঙ্গে তারপরে একটার পর একটা অনেকগুলো ছবি করেছি এবং প্রভাতদা যদি আবার করেন, আমি আশা করছি আমাকে একটা ছোট্ট রোল দেবেন।
আমার সিনিয়র যারা যারা আছেন তারা যতই তাদের অভিজ্ঞতার কথা বলছেন, ততই আরও বেশি করে অনুভব করছি যে আমি বা আমাদের জেনারেশন আমরা কতটা মিস করেছি, কারণ আমাদের সেই সৌভাগ্য হয়নি প্রভাত দা বা প্রভাতবাবুর সঙ্গে কাজ করার। কাজেই আমি ইটটা পেতে রাখলাম, কারণ শুনছি কী সব অ্যানাউন্সমেন্ট ছবি, আমি ইটটা পেতে রাখলাম, একদম সহজ ভাষায় বললাম। তবে মাথার উপরে অভিভাবকদের থাকাটা কতটা প্রয়োজন সেটা খুব কম বয়সে আমরা টের পাই না খুব একটা, তখন নিজেদেরই খুব মনে হয় যে আমরাই সব সামলে নেব। একটু বয়সটা বাড়লে বা আমার মতো বয়সে এলে তখন কিন্তু অভিভাবকদের আরও বেশি করে প্রয়োজন হয়। কাজেই প্রভাতদার মতো অভিভাবকদেরও আমাদের ডেফিনেটলি প্রয়োজন আছে। আর এই অভিভাবকের শব্দটাই যদি একটু অন্যভাবে ব্যবহার করা যায়, এই যে নতুন একজন অভিভাবক প্রভাতদা পেয়েছেন, হিংসুটে পড়াটা কোন জায়গায় গেছে সেটা আমার কাছে কিছু মেসেজ আছে, আমি সেগুলো দেখাচ্ছি না, কারণ আমি বোন বলি ওকে, সেটা সকলের সামনে সেটা শেয়ার করা যাবে না। বারবার এই যে চকলেটের ব্যাপারটা হচ্ছে, এটা বারবার শুনতে হচ্ছে, কোনোভাবে যেন না আসে, বুঝলেন? বারবার মেসেজ গেছে চকলেট যেন কোনোভাবে না আসে। আমি সম্পূর্ণ আপনার টিমে, আমরা পরে কিছু ব্যবস্থা করছি এটা নিয়ে, কিন্তু এই বন্ধনটা, এই ভালোবাসাটা এইভাবেই থাকুক। আর ক্ল্যাপস্টিকের বলি থার্ড এডিশন, ফোর্থ, তো আরও এডিশন হতে থাকুক, কারণ এই গল্পগুলো বা এই সময়গুলো সম্পর্কে আমাদেরও বা আমাদের থেকেও যারা ছোট তাদেরও জানাটা ভীষণভাবে প্রয়োজন।
প্রায় 40 বছর হয়ে গেল একসঙ্গে কাজ করছি, কাজেই আর নতুন নয় ব্যাপারটা।
আপনি shwet pathorer thalar কথা তুলে ধরছিলেন, নস্টালজিক মোমেন্ট।
হ্যাঁ, ভীষণ ভীষণ, কারণ তখন তো আমি সেই অর্থে সিনেমা একটাই করেছিলাম, তপন সিনহার অন্তর্ধান। তো তখন আমাকে হঠাৎ করে প্রভাত রায় ডাকলেন এবং এরকম একটা রোল দিলেন, সেটা আমি সত্যি আশা করি। আমি I was very surprised, কিন্তু আলটিমেটলি হলো এবং লোকের ভালো লাগলো, লোকজনের, আর it turned out to be a hit. R national অ্যাওয়ার্ডও পাওয়া গেল সেই ছবিতে, বেস্ট সোশ্যালি রেলেভেন্ট ছবি না কি একটা এরকম একটা ফ্যামিলি ফিল্ম এরকম কি একটা যেন নাম দিয়ে অ্যাওয়ার্ড হলো। কিন্তু আমি তো ভীষণই নার্ভাস ছিলাম, because আমার অপোজিটে ছিলেন অপর্ণা সেন।
তাকে তো ভালো করে চিনতাম না, শুধু তার ছবি দেখেছি, কিন্তু উনি ব্যাপারটাকে এত সহজ করে নিয়েছিলেন যে আমার কাজ করতে সুবিধে হয়েছে। এবং প্রভাত রায় তো মাথার ওপরে ছিলেনই, কাজেই মোটামুটি কনফিডেন্টলি কাজটা নামাতে পেরেছিলাম।
স্যার, উনি আবার কাজ করার কথা ভাবছেন এবং খুব ডাইহার্ডলি ভাবে সেটা ভাবছেন, সেটাকে আপনি কিভাবে দেখছেন?
আমি তো বলে দিয়েছি যে যদি করেন আমাকে একটা ছোট্ট রোল দেবেন, ওই বাড়ির ভৃত্য যে চা এনে দেয়, এরকম একটা রোল দিলেও হবে। প্রভাত রায়ের সঙ্গে কাজ করার আনন্দটা তো থাকবে।
ভীষণ নস্টালজিক। ইনফ্যাক্ট আজকের ডেটটা আরো বেশি করে করা হয়েছে, কারণ আমি বলেছিলাম আমি শহরে থাকবো। একটা মেড it a point যে আমি শহরে থাকি এবং আমি আসতে পারবো, because এই মানুষটা আমাকে এত স্নেহ করেন এবং আমি এই মানুষটাকে এত রেসপেক্ট করি যে সেখানে আমাদের একটা অন্যরকম বন্ডিং, মানে মানে বাবা মার সাথে সেই সময় থেকে প্রভাতদার বন্ডিং, এবং আজকে মা বাবা কেউই নেই, তাই মনটা আরো খারাপ লাগছে। মা থাকলে মাও উইশ করতেন প্রভাতদাকে। তো ভীষণ একটা বিশ্বাস, ট্রাস্ট আর একটা ভালোবাসার জায়গা। তো সবকিছু নিয়ে আজকে এই সব মুহূর্তটা খুব স্পেশাল এবং আরো ভালো লাগছে যে প্রভাতদা আবার কাজে ফিরছেন এবং দারুণ একটা মেলবন্ধন হচ্ছে। এই বলাই বানানো হবে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প এবং প্রভাত ক্রিয়েশনস থেকে এটা একটা দারুণ ব্যাপার, নিজের প্রোডাকশন। এবং আমি একতাকে অনেক সাধুবাদ জানাই এই জন্য, she has really worked hard এই পুরো জিনিসটা টুগেদার করতে। আর আমার কাছে তো প্রভাতদা সবসময় স্পেশাল থাকবেন, ছিলেন, আছেন, কারণ আমার প্রথম সেলুলয়েডে আত্মপ্রকাশ ওনার হাত ধরেই, এবং shwet pathorer thala র মতো একটা অপূর্ব ছবি, যেটা সেই বছর ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিল বেস্ট ফ্যামিলি ফিল্ম হিসেবে। এবং আমাকে উনি এত সুন্দর, ইনফ্যাক্ট সেদিনকে আমি একটা ইন্টারভিউ দিয়েছিলাম, একটা মানে একটা পোর্টালে বেরিয়েছিল আমার কথা, এবং প্রত্যেকটা অনেক ছবির ইনসার্ট ছিল তার মধ্যে, যেই ছবিগুলোতে আমি কাজ করেছিলাম প্রভাতদার সাথে। এত ভাল লাগলো দেখে, সেটা খুব সুন্দর করে সাজিয়েছিল। তো আবার সেগুলোতে মানে ফিরে দেখলাম। আর আর একটা কথা বলতে চাই যে মানে উনি এত ভার্সেটাইল একজন বড় মাপের পরিচালক, সে মানে গান লিখছেন, সংলাপ, ইনফ্যাক্ট সেটাই ভাবছিলাম যে এত সুন্দর সংলাপ, এত বোধ, সিনেমার বোধ এত বেশি, এবং কমার্শিয়াল এলিমেন্ট ওনার মধ্যে এত সাংঘাতিক যে সেই প্রত্যেকটা ছবি দেখলে বোঝা যায় যে কি নিখুঁত ভাবে উনি সিনেমাকে বুঝতেন, ক্যারেক্টার বুঝতেন, এবং প্রত্যেকটা ক্যারেক্টারের মুখে কি ধরনের সংলাপ হবে সেইটার যে একটা অপূর্ব ক্ল্যারিটি ছিল ওনার, মানে ভাবা যায় না। সেটা আমাদের কাছে একটা পরম পাওয়া, প্রভাতদা আমাদের কাছে পরম পাওয়া। এবং আমার খুব শিগগিরই একটা ছবিও আসছে পুরাতন, এবং সেখানেও আমি আমার মানে আমাদের যে প্রধান অভিনেত্রী ছবিতে শর্মিলা ঠাকুর, তার সাথেও প্রচুর প্রভাতদাকে নিয়ে ডিসকাশন হয়েছিল, কারণ প্রভাতদার মঙ্গলদ্বীপ ছবিতে শর্মিলা ঠাকুর এসেছিলেন, কাজ করেছিলেন এবং তারপরেও শক্তি সামন্তর সঙ্গে যখন প্রভাতদার অ্যাসোসিয়েশন, সেখান থেকে শর্মিলা ঠাকুরের সাথে ওনার অনেক দিনের অ্যাসোসিয়েশন। তো সব মিলিয়ে আজকে আমার খুব এই মুহূর্তটা খুব স্পেশাল আমার কাছে, যে প্রভাতদার এই মুহূর্তটার সাক্ষী হয়ে আমি থাকতে পারলাম এবং আমি প্রভাতদাকে অনেক অনেক উইশ করি যাতে ওনার দীর্ঘায়ু কামনা করি এবং উনি আরো অনেক কিছু রেখে যান, কাজ রেখে যান আমাদের মাঝখানে, এটাই চাই।
এন্টারটেনমেন্ট সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন 71/1 এমবির ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের সব রকমের খবর পড়তে চোখ রাখুন আমাদের ওয়েবসাইট 71by1mb.com-এ।